আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার কেরেলা সিমের জমি হয়েছে এটা। অনেকেই হয়তোবা মনে করতে পারেন যে কেরালার হয়তো আলাদা নাম, না, কেরালার জমি আলাদা। আর নতুন একটা জাত যেটা ভেএনআর কোম্পানির, ওটা ওই কেরালার সেম ভ্যারাইটি প্রায়, কিন্তু একটু আলাদা আর কি। ওটা এটা হচ্ছে সম্পূর্ণ কেরালার জমি। এই যে প্রচুর মাল আছে, কিন্তু কেরালার ওই সেম থ্রি যেই নামটা আছে আর কি, যে জাত, ওইটা প্রায় সেম, তবে সেম থ্রিটা একটু সাইজে আকারে বড়, কেননা ওটা নতুনই নেওয়া, আর এটা যেহেতু পাঁচ বছর ধরে চাষ হচ্ছে, সেক্ষেত্রে এটা একটু ছোটো হয়ে আসছে। ফলন কিন্তু মাশাআল্লাহ, ফলন খারাপ না, খারাপ বলা চলে না। যদি দেখাই যে এটা হচ্ছে কেরেলা, ভালো ভালো ফলনই আছে। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে আমি ওই সেম থ্রির যে ইয়াটা আছে, যেটাকে আমি সংক্ষিপ্ত নাম দিয়েছি তৃপ্তি, কারণ ওটা দেখলেই তৃপ্তি চলে আসে। এর মাচাও আলাদা, দুইটা দুই মাচা। আচ্ছা, এটা হচ্ছে সেই সেম থ্রি, যেটা দেখলেই তৃপ্তি চলে আসে। তো অনেকেই বিভ্রান্তি মধ্যে পড়ে যাইতে পারেন যে কেরেলা এবং এটা আবার কেমন কি। তো দুইটা দুই কোম্পানির, একেবারে টোটালি ওটার ডকুমেন্টস আছে আমার কাছে, সব কিছু আছে, ওটার প্যাকেট আছে। তো এটা হচ্ছে এই অবস্থা। এটার আমি এই জন্য সংক্ষিপ্ত নাম দিয়েছি তৃপ্তি। টোটালি আলাদা, দুইবারে লাগানো আছে এই সিমটা। এই যে এর ফলনটা আসলে একটু বেশি, এবং সিমের আকারটাও বেশ বড়, যে কারণে মনে করেন যে আমি দেখাবো। এই যে সাইজটা কেরালার থেকে বড়, একটু বড়। তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন যে হয়তোবা নাম, আমার নাম পরিবর্তন করার মতো কোনো ক্ষমতা নাই, যেটা সত্য সেটাই আমি সবসময় বলি যে আমার কেরালা প্লাস এই দুটা জাতি আমার কাছে বর্তমান রানিং। আর বাদবাকি যে অটোগুলো আছে, অটোটা আমার কাছে তেমন একটা পছন্দ না, কেননা ফলনে কেরালার চেয়ে অনেক কম, অর্ধেকেরও কম, যে কারণে অটোটা আমি বাণিজ্যিকভাবে চাষ করি না। আছে কিছু, তো এ হলো দুইটা সিমের পার্থক্য, বোঝার মতো কোনো উপায় নেই। আমি নিজেই মানে মনে মনে ভাবি যে দুটা জাতের মধ্যে ডিফারেন্স তেমন কিছু না, শুধুমাত্র কোম্পানির ভ্যারাইটিটা আলাদা। ওইটা আমি আনছি এবছর ইন্ডিয়া থেকে, ওই কোম্পানিও তো অনেকেই চিনে, সেই ক্ষেত্রে দেখা গেছে নতুনই ধরতে গেলে বলো চলে। তো যদি মনে করি যে না ওটাও কেরেলা, তো কেউ বুঝতেও পারবে না। কিন্তু কেন বলবো, যেটা যার তাই তো বলা লাগবে আমার। তো এই যে কেরেলা ও সেম থ্রি, যাকে আমি বলি যে তৃপ্তি, সিমটা সত্যিই সিমের জমিতে আসলে তৃপ্তি চলে আসে, যে কারণে আমার ওটা নাম দেওয়া নাম। এই ছিল অবস্থা। সিমের বাজার বর্তমান পঞ্চাশ পঞ্চান্ন টাকা। সিমের চেহারা সব কিছু সুন্দর থাকলে আরও পাঁচ টাকা ধরেও দেয়, ষাট টাকাও পাওয়া যায় বাজার। তো আলহামদুলিল্লাহ হঠাৎ করে একদিন বাজার কমে গেছিলো। তো অটোর বাজারটা ওরকমই আছে, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, আর কেরেলা হয়েছে পঞ্চান্ন ষাট টাকা। তো যে পরিমাণে সিম আছে বিঘা প্রতি পনেরো বিশ মণ সিম তো হারভেস্ট হবে বর্তমান। আর যে বাজার এনাফ, এটা নিয়ে আর তেমন ভয় পাওয়ার কিছু নাই, যথেষ্ট আসবে ইনশাল্লাহ। তো বর্তমান যে সমস্যা আছে একটা একটা সেটা হচ্ছে যে ঝরে যাওয়া, সিম ঝরে যাওয়া। এতদিন তো ফুল ঝরতো, আর এখন ডাইরেক্ট সিম ঝরে যাচ্ছে। আর তার কারণ কি? কারণটা হয়েছে আমার তো গাছে পর্যাপ্ত পরিমাণে সিম, সেই ক্ষেত্রে দেখা গেছে গাছের খাদ্য অনেক সময় খাদ্য ঘাটতি থাকলে কিছু সিম ঝরবে, আর যখন সিমও অনেক থাকবে তখনও কিছু সিম ঝরবে। তার জন্য অনেক সময় ঝরতে পারে কার্বন ডাইঅক্সাইড পাউডারের জন্য, ছত্রাকের জন্য ঝরতে পারে, আবার দেখা গেছে বোরনের জন্য, তারপরে জিঙ্কের জন্য। এই এই যে জিনিসগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে নিয়ম অনুযায়ী দেব। ছত্রাক, ওই ছত্রাক দেওয়া যাবে না এখন, যে হাই টেম্পারেচারে বিষ, যেমন সিম যে ছোটো না হয়, কার্বন ডাইঅক্সাইড পাউডার দেবো। বর্তমান যে তাপমাত্রা তাতে খুব বেশি পচন নাই আমার জানা মতে, সেক্ষেত্রে ম্যানকোজেব কার্বন ডাইঅক্সাইড দেবো, তারপরে বোরন দেবো, চেলামেন দেবো, তারপর বিভিন্ন সারগুলো নিয়মিত দেবো, প্রতি সপ্তাহে মাল তুলবো, সার দেবো। এরকম পরিচর্যা করলে এই যে এই ঝরাটা বন্ধ হবে। আর কিছু ঝরবে যখন গাছে প্রচুর পরিমাণে মাল টিকবে, তখন তো দেখা গেছে দশটা মাল এক জায়গায় টিকে গেলে ওখানে কিন্তু আর তেমন শক্তি থাকে না, নিতে পারে না গাছ, তখন ওই ওটা কিন্তু আপনা আপনিই ঝরে পড়ে যায়। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, যেটা করণীয় সেগুলো হচ্ছে ট্রিটমেন্ট দিয়ে যাবেন। তো এই ছিল অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।